এই তো দেখেন আমাদের রেসিপিটা। এটা হচ্ছে মোচার কাবাব। সাধারণ কাবাবের থেকে, মাংসের কাবাবের থেকে এটা খেতে কিন্তু কোনো অংশে মন্দ লাগে না, বরঞ্চ চিকেন বা বিফ কাবাবের থেকে এটা অনেক গুণ বেশি টেস্টি টেস্টি। এই কাবাবটি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই ইয়াম্মি। এখন আপনারা এটা পোলাওয়ের সাথে বা গরম ভাতের সাথেও খেতে পারেন, স্ন্যাক্স হিসেবেও দিতে পারেন, আত্মীয় আপ্যায়ন কিংবা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন। এটা অনেক স্বাস্থ্যসম্মত, একদম ঘরোয়া উপায়ে ঘরোয়াভাবে তৈরি হয়েছে। এখন এই কলার মোচার রেসিপিটা কিভাবে তৈরি করলাম, কিভাবে রেডি করলাম, কি কি উপকরণ লাগলো সেটা তো আপনারা ভিডিও দেখা ছাড়া বুঝতে পারবেন না। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। চলুন দেখাই আমি আপনাদের কিভাবে তৈরি করলাম কলার মোচা দিয়ে yummy yummy tasty tasty kabab. আমি একটা মিক্সিং বলে কলার মোচা নিয়ে নিয়েছি। মোচাটা নিশ্চয়ই আপনারা সবাই চেনেন, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কলার মোচা বা কলার থুর, যে যেটা বলবেন সেভাবেই চিনবে, কিন্তু আমরা এখানে বইয়ের ভাষায় যেটাকে বলে কলার মোচা হিসেবেই সবাই চিনি। আমি এখানে মোচা নিয়েছি, খুব সামান্য পরিমাণেই নিয়েছি, এখানে দুই কাপ পরিমাণে মোচা নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টলে রাখা শুকনো মরিচ। ঝালটা আপনারা যে যত যেভাবে খাবেন ওরকমই কম বেশি বাড়িয়ে কমিয়ে। দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। আমি এখানে এক চামচ কাবাব মশলা দিয়ে দিলাম, একদম ভরে ঠেসে ঠেসে এক চামচ আদা রসুন বাটা, একটা সিদ্ধ করে রাখা আলু, হাফ চামচ লেবুর রস, এক চামচের মতো টমেটো সস, হাফ চামচ সয়া সস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি একটা ডিম কুচি কুচি করে সিদ্ধ করে রাখা ডিম, এক চামচ জিরার গুঁড়া। এটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে ম্যারিনেট করে নিতে হবে। এখন আমি এটার পরিমাণ বুঝে আস্তে আস্তে বেসন এড করতে থাকবো। কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে আরও কিছুটা বেসন অ্যাড করতে হবে। এখানে এখানে আমি যতটুকু কলার মোচা নিয়েছিলাম এটা একদম কাবাবের সিস্টেম মতো আনতে আমার এখানে প্রায় আড়াইশো গ্রামের একটু কম বেসন লেগেছে। আমার এখানে প্রায় দুশো দশ গ্রামের মতো বেসন লেগেছে, দুশো গ্রাম ধরতে পারি, দুশো গ্রামের মতন লেগেছে।
ভাজার জন্য আমি চুলাতে অলরেডি তেলটা দিয়ে দিলাম, যেহেতু তেলটা গরম হতে সময় লাগবে তাই। এখন এটাকে কাবাব শেপ দিতে হবে। একটু কাবাব সাইজ করে সুন্দর করে গোলাকৃতি করে এটাকে রেডি করে নেব। আমি এক এক করে সবগুলোই তৈরি করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে এখানে একটা একটা করে দিয়ে দিতে পারি। এক এক করে আমি কিন্তু আগুনের আঁচটা কমিয়ে দিয়েছিলাম, এখন একটু বাড়িয়ে দিচ্ছি। এক এক করে এগুলো সবগুলো আমি উল্টে দেবো আস্তে আস্তে করে। মাংসের কাবাব তো আমরা কতই খেয়েছি, চিকেন কাবাব, বিফ কাবাব। আমরা মাঝে মধ্যে একটু ডিফারেন্ট কাবাব খেলে মন্দ হয় না, সেক্ষেত্রে কলার মোচার কাবাব খেতে কিন্তু ভালোই হবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটাকে একদম অল্প আছে ডিপলি ভাজতে হবে, যাতে ভিতর পর্যন্ত হয়ে যায়, নয়তো ভিতর পর্যন্ত কাঁচা থেকে যাবে। এটাকে উল্টে পাল্টে ভেজে নেবেন। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালোবেসে একটা লাইক একটা কমেন্টস করবেন, প্লিজ আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলি ধৈর্য ধরে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, ফ্লেভারটা খাওয়ার লোভটা আরও বাড়িয়ে দিচ্ছে। ভাজা কিন্তু প্রায় অলমোস্ট হয়ে গেছে। বিশ তিরিশ সেকেন্ডের মধ্যে এটাকে আমি নামিয়ে নিতে পারবো। আমি কিন্তু জালটা অফ করে দিয়েছি। আমার কাবাবগুলো একদম অলমোস্ট রেডি। এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে থাকবেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালোবেসে একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।